হ্যালো বন্ধুরা, আজকে আমি পাকা আম পটলের দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এর জন্য একটা পাকা আম আর কয়েকটা পটল নিয়ে নিলাম। আর মশলার জন্য লঙ্কা, আদা, গোটা জিরে, কাজু আর পোস্ত নিয়ে নিয়েছি। তারপর পটলগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে পটলগুলোকে নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিলাম। ভাজা হয়ে যাওয়ার পরে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর গুঁড়ো দুধ দিয়ে ভালো করে জল দিয়ে মিশিয়ে নিলাম। নেওয়ার পরে আবার কড়ার পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা, আদা, কাঁচা লঙ্কা আর গোটা জিরে বাটা দিয়ে দিলাম। হলুদ, লঙ্কা, জিরে গুঁড়ো আর দুধের যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দেওয়ার পরে ভালো করে কষে নিলাম। এরপর দিয়ে দিলাম পোস্ত আর কাজু বাদাম বাটা। তারপরে পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে দিয়ে দিলাম ভাজা পটলগুলো দিয়ে বেশ কিছুক্ষণ কষে নিলাম। এরপর দিয়ে দিলাম অল্প কিছুটা টক দই দিয়ে তার মধ্যে জল দিয়ে দিলাম। তারপরে তরকারিটাকে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটতে দিলাম। ফোটা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম গরম মশলা, কয়েকটা কাঁচা লঙ্কা আর অল্প একটু ঘি। তারপরে সবশেষে দিয়ে দিতে হবে পাকা আম আর ধনেপাতা কুচি। তারপরে রেডি হয়ে যাবে আমাদের পাকা আম পটলের রেসিপি। আজকের যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর বাড়িতে একবার হলেও এই রেসিপি ট্রাই করে দেখবে। টাটা বন্ধুরা।